আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় কুয়েত প্রবাসী ভাই ও বোনেরা, গতকালকে থেকে আজকে আবার কুয়েতের দিনারের রেটটা কিছুটা বেড়েছে, তবে আবার কুয়েতের স্বর্ণের রেটটা এক লাফে প্রতিদিনই বর্তমানে কিন্তু কমে যাচ্ছে। বন্ধুরা, ইন্টারন্যাশনালভাবে স্বর্ণের দামটা বর্তমানে বড় ধরনের দরপতন হচ্ছে। তবে বন্ধুরা মনে রাখবেন, টাকার রেট এবং স্বর্ণের রেট প্রতিনিয়তই কিন্তু আপডাউন হচ্ছে নভেম্বর মাসের শেষের দিকে এসে। তাই প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। বন্ধুরা, ভিডিওটি শেয়ার করে দিলেও অন্য বাইরে যেন অনেকটাই উপকৃত হতে পারবে। তো আজকে শুরুতেই জানিয়ে দিচ্ছি কুয়েতের স্বর্ণের রেট। আজকে যারা কুয়েত থেকে 24 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ ক্রয় করবেন 25 দিনার 997 পয়সার মতো করে আপনারা পেয়ে যাবেন, যা গতকালকের তুলনায় অনেকটাই কিন্তু কমে গেছে। 22 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 23 দিনার 853 পয়সা, 21 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 22 দিনার 770 পয়সা, 18 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 19 দিনার 517 পয়সা। এগুলার সাথে কিন্তু আমি ব্যাট ট্যাক্স, মেকিং চার্জ কোনো কিছুই কিন্তু যুক্ত করিনি। অপরদিকে বন্ধুরা, আজকে যারা কুয়েত থেকে এক দিনার বাংলাদেশে পাঠাবেন বরাবর 403 টাকা 1 পয়সার মতো করে আপনারা পেয়ে যাবেন, যা কুয়েতে বিগত কয়েক মাসের তুলনায় সর্বোচ্চ পরিমাণে রেট আজকেই কিন্তু আপনারা পেয়ে যাবেন। তবে এই রেটটা পেয়ে যাবেন আপনারা কুয়েতের আলমুল্লা এক্সচেঞ্জে 403 টাকা 01 পয়সা, আল মুজাইনি এক্সচেঞ্জে 400 টাকা, জয়লুক্কাস এক্সচেঞ্জে 401 টাকা 17 পয়সা, আলনাদা এক্সচেঞ্জে 398 টাকা 60 পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে 398 টাকা, কুয়েতের বিইসি বাহরাইন এক্সচেঞ্জ কোম্পানি থেকে 398 টাকা 75 পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে 396 টাকা 95 পয়সা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে 397 টাকা 01 পয়সা, লুলু মানি ট্রান্সফারে 398 টাকা 99 পয়সা, ওমান এক্সচেঞ্জে 398 টাকা, ইউই এক্সচেঞ্জে 397 টাকা 50 পয়সা, আর ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 388 টাকা 17 পয়সা, আল আনসারি এক্সচেঞ্জে 398 টাকা, আমান এক্সচেঞ্জে 397 টাকা 41 পয়সার মতো করে পেয়ে যাবেন।